Shariful, rapid fire হবে এখন। একটা কোশ্চেনের জন্য তুমি 15 সেকেন্ড সময় পাবা।
আরো কম দিলেন।
অবসর সময় শাকিব খানের সিনেমা দেখেন বাংলাদেশের জনপ্রিয় ফাস্ট বোলার শরীফুল ইসলাম। চলুন ছোট্ট ভিডিওর মাধ্যমে বিস্তারিত জেনে আসা যাক।
তোমার শখ?
আচ্ছা, অবসর টাইমে।
বর্তমান সময়ে সারা বিশ্বব্যাপী বাংলা সিনেমাকে জনপ্রিয়তার শীর্ষে নিয়ে গিয়েছে বাংলাদেশের সবচেয়ে বড় সুপারস্টার শাকিব খান। শাকিব খানের সিনেমার মাধ্যমে পুরো বিশ্বব্যাপী বাংলা সিনেমার পরিচিতি পাচ্ছে। বিশেষ করে প্রিয়তমা ও রাজকুমার সিনেমার পর এবার tufan সিনেমার মাধ্যমে সারা বিশ্বের গণমাধ্যমে বাংলাদেশের সুপারস্টার শাকিব খান ব্যাপকভাবে আলোচনা এসেছেন। আর এমন প্রেক্ষিতে বাংলাদেশের একজন জনপ্রিয় ক্রিকেটারের মুখে শোনা গেল সুপারস্টার শাকিব খানের প্রশংসা। সম্প্রতি জনপ্রিয় ফাস্ট বোলার শরীফুল ইসলামকে প্রশ্ন করা হয়, আপনি অবসর সময় কি করে থাকেন? এমন প্রশ্নের উত্তরে শরীফুল ইসলাম জানান, আমি অবসর সময়ে বিভিন্ন সিনেমা ও নাটক দেখে থাকি। সাংবাদিক তাকে আবারও প্রশ্ন করেন, কেমন ধরনের সিনেমা ও নাটক দেখেন? শরীফুল ইসলাম জানান, বেশিরভাগ সময় বাংলাদেশের নাটক সিনেমা দেখে থাকি। প্রিয় সিনেমার মধ্যে শাকিব খানের সিনেমা সবার উপরে। তিনি বাংলা সিনেমার মধ্যে বেশিরভাগ শাকিব খানের সিনেমা দেখে থাকেন, এমনটাই জানিয়েছেন বাংলাদেশের জনপ্রিয় ফাস্ট বোলার শরীফুল ইসলাম।